আমি আর আপনার ভাইয়া ছাদে আসছি, এই কুমড়ো বড়িগুলা রোদে দিতে হবে। আমি এই টিনের পাড়ে উঠতেই পারছি না, ময়ে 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 আছে কিন্তু উঠতে ভয় লাগছে।
এই কুমড়া বড়িগুল এটা ঠুসা হয় নাই।
হ্যাঁ, কুমড়ো দেয়া বেশি যে, আর যেগুলা কুমড়ো একটু কম থাকে তো সেগুলো একটু বেশি ঠুসা ঠুসা হয়।
হ্যাঁ,
তা আমরা কুমড়োটা বেশি পছন্দ করি, এই জন্য বেশি দেয়া হয়।
এই বইটা আমাজন ছেলে
এই দেখো আপা আইছে।
এটা তো তোমার হাঁস মুরগি তো পাগল হয়ে গেল বাইরে হওয়ার লেগে।
হ্যাঁ, এই খালি কথার আওয়াজ পাইলেই পাগল হয়ে যায় যে সকাল তো হয়ে গেছে, এখন তো বাড়ানি লাগবে।
ঠান্ডা না বাইরে লাগবে।
এখন খাবার দেব, দিয়ে বের করব।
আর রোদও সকাল সকালই উঠেছে আজকে।
হ্যাঁ, সকাল সকালই রোদ বের হয়েছে।
অ্যালোভেরা মাখো মাথায়,
আমার লিয়াই হয় না, স্বামীরা মাঝে সাঝে লিয়াই, তাও
ভালো তো। অ্যালোভেরা মুখ মাথা সব কিছুর জন্যই ভালো।
লিয়ে যান। এই পাতা আছে গাছ।
আমার আছে গাছ, আমার বারান্দা দেখেছো না?
ও হ্যাঁ, আপনার বারান্দায় তো অনেক গাছ।
আমার বারান্দা অনেক গাছ আছে, জায়গা থাকলে আমি আরো গাছ লাগাই। আমার গাছ খুব ভালো লাগে, নিচে ঘাস করা প্লাস
আপনার বারান্দা আমার খুব ভালো লাগে, ওই যে ঘাসের মতো, ওইগুলা প্লাস্টিকের। ও ওরা যে একদম অরিজিনাল ঘাস, পানি টানি দেন ফুলের গাছে, ভালো লাগে।
আমি ওই জন্যই পালিছি, ভালোই লাগে। যাই বসে থাকি বারান্দায়, ওখানে বিকালে চাটা খাওয়া হয় বসে, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
শিমের গাছ আম্মুর না?
ওই যে আমার শাশুড়ি লাগাইছে, সবাই খায়।
ও আচ্ছা, আর এটা তুমি লাগাইছো তাহলে?
না, ওইটাও আমার শাশুড়ি, আমার হাতের কোনো গাছ হয় না পা।
<laughs> গাছ সবার হাতে হয় না, গাছ সবার হাতে হয় না, হয় না সবার হাতে।
আর ফলের কথা তো বাদই দিয়ে দিলাম। হ্যাঁ, সুন্দর ফুল আইছে, ওই ধরছে, শিম ধরছে।
ও
কালকে আমাকে বলছে যে শিম আর কিনো না কো, গাছে ধরা পাইছে, আর কেনার দরকার নাই।
হ্যাঁ, তাই তো, আর কেনা তো দরকার নাই।
আবার দেখেন বড়ই ধরেছে, আর দুদিন পরে তো আপনার গাছের বড়ই আমরা ছাদে থেকেই পারি খাবো।
তুমি সাতখান দাঁড়ায় খাতে পারবা।
হ্যাঁ, বড় বড়ই হয় কিন্তু অনেক টক, আচার দেওয়া বড়ই।
কত বড় হয় বড় তো আচার দেয়া বড়, শলুক খাওয়া বড়।
হ্যাঁ, কিন্তু স্বাদ আছে বড়ই। আর একবার একটু কম আইছিল, এবার বেশি, গাছটাও বড় হয়েছে, এবার বেশি আইছে।
হ্যাঁ গাছ বড় তো ছাদ থেকে ধরে খাওয়া যায়। তোমার ছাদে দিয়ে দিবা না পাপিয়া?
হ্যাঁ দিব, ওই যে মাজা পর্যন্ত একটু গাঁথনি করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে রিস্ক কিন্তু।
বাচ্চারা অনেক পল্লা তো, সেই রকম জ্বালাই।
হুম, স্কুল না এসে?
স্কুল আছে, বই দেয়নি, এজন্য বলছে যে যাব না, শুধু শুধু যায় ফিল্ডে ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করা লাগে।
ও তাই তো, ভাই কি করবে? তাই তো, হ্যাঁ ভালোই লাগছে।
বসেন রোদে, ভালো লাগবি না।
বসো তুমি।
আপনি
না তুমি কও, তোমরা কখন ভাত খাচ্ছ তাই কও।
সকালে।
এটা হলো তুমি তো খাই উঠেছো আগে, বুঝছো? আর আমরা তিনজনা দেখো এখন বাজে 11টা,
হ্যাঁ, আমি খাই উঠেছি।
হ্যালো।
আর এখন যাচ্ছে আমাদের খাতি।
তা আমি কি এমনি মোটা নাকি কও? আমি আমি আগে রান্না করে খাই মন মতো, তারপরে তোমারে খেতে দিই।
সকাল।
তুই পরে একটু খাইলেও
এই যে মরিচ একটা করে দিয়েছি, কাঁচা মরিচ।
না মরেছিল না
আমরা খাচ্ছি সকাল আর দুপুরের মাঝে।
হ্যাঁ রাইট, এটাই ঠিক কথা। এখন খাইলে আর দুপুরে খাওয়া লাগবে না। এই যে কুমড়ো বড়ি দিয়ে বেগুন ঘাটি করছি।
ইনশাল্লাহ।
বেগুন এত সস্তা, অনেক বেগুন আছে, তাতেই ঘাটি করলাম। আর ভালো লাগে কিন্তু। তোমার ভালো লাগে না?
তোমার দাঁতে কি সমস্যা আসছে? এই খাবার ঢুকে যাচ্ছে না?
20 টাকা কেজি বেগুন।
দাঁত এটি যদি আবার না ই করে আসে, সিল যদি না করে আবার সমস্যা হবে।
সেটাই তো দেখছি যে খাবার ঢুকে যাচ্ছে, চাবাতেই পারছে না ভাত। তো তাহিদ, বেগুন ভাজি তুমি পছন্দ করো না?
হ্যাঁ।
ভালো লাগছে? আমার জন্য একটু থুইও বেগুন ভাজি।
দাঁতগুলো নষ্ট হয়ে গেল।
কিসের জন্য এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল?
আম্মু জানো আব্বুর এক আম্মু
তুমি কি চকলেট খাও ছোট মানুষের মতো? এই দেখেন, এটা হলো কুমড়ো বড়ি দিয়ে বেগুন ঘাটি করছি।
না গো, আমার এই যে ঠান্ডা তো জিনিস বেশি খাওয়া পড়ে,
এই ঘাটিটা আমাদের এদিকে যখন বেগুনের দাম কম হয় তখন এই ঘাটিটা চলে, তার আগে চলে না।
আম্মু আম্মু আম্মু
আর কুমড়ো বড়ির গুঁড়া আছে না, ওই গুঁড়া দিয়ে আমরা এই ঘাটিটা করি।
একটা কথা কাবো, আব্বুর একটা দাঁত সোনার।
বলো। হ্যাঁ বলো। একটা দাঁত সোনার, এবার একটা দাঁত রূপার লাগালেই তো হয়ে গেল সোনার রূপা। তাহলে তোমার আব্বুর নাম হলো কি সোনা রূপা।
হ্যাঁ, এই জায়গাটা একটা সোনা।
হ্যাঁ একটু ঘাটি খায় বলো কিরকম হয়েছে।
ভাই ভাজি খাচ্ছি যে।
হ্যাঁ আচ্ছা, ওদের একটু করে দাও, তোমরা লিবা ঘাটিয়ে? ওরা শাক ভাজি পাইলে আর অন্য কোনো তরকারি অত মানে না হলেও হয়, অত খাইতে চায় না। ওই স্বামীরাকে একটু দিয়ে দাও। আমি তো খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা খাওয়া দাওয়া করে নাও সবাই।
আমার বাবার সাওয়া ছেলের মুখে বেশি গেছে।
তাই ভাত চাওয়া খাইতে হয়।
আপনার আপাই একটা গিফট দেবো বুঝছেন, তাই সানগ্লাস টানগ্লাস করি মনে করছি যে একটা গিফট দিই। কি গিফটটা এর আগে নিয়ে আসছি, নিয়ে এসে আপনাদের কারোকে শেয়ার করে নাই, তা আপনার আপাকে এখন শেয়ার করবো, ঠিক আছে? আসো দেখাই।
কি গো? ওরে বাবা, পাঙ্কু সাজিয়ে আসতেছে চশমা চোখে দিয়ে। দেখি চশমাটা একটু,
চশমাটা দেখো তো কেমন, আজ আমার ঠান্ডা লাগছে, এই জন্য কান মান সব পেঁচাইছে।
একটু চশমাটা পরে দেখি তো।
তোমাকে হেভি লাগছে, কানা কানা লাগছে।
দেখি আমার ছেলে কেমন দেখা যায়।
হ্যাঁ, আমার ভালো।
কি হ্যাঁ,
তোমাকে এই আমি আজ কয়েকদিন আগে নিয়ে আসছি, তা আপনার আপা মনে হয় দেখি নাই ঠিক করে এখনো।
আমি এই কদিন এত ব্যস্ত ছিলাম।
আপনাদের শেয়ার করবো আমি, এই কারণে এটা নিয়ে আসছি। তা আমার ঠান্ডা লাগছে তো এই জন্য কথা বলতে আমার একটু সমস্যা হচ্ছে। এটা কি কত দেখি?
ওয়াও, মনে তো হচ্ছে সোয়েটার।
হ্যাঁ,
এটা কার?
আপনি আপার,
আমার না তোমার?
এটা তোমার, আপনি আপার আছে। তারপর সেদিন গেলাম, মনে করলাম যে আমি একটা নিয়ে আসছি যখন, এই কারণে।
ওই যে হ্যাপি নিউ ইয়ারের দিনকে নিয়ে আসছে, এটা আমি কিন্তু দেখিই নাই।
হ্যাঁ,
আনার পরে আলমারিতে রাখছি ওই পর্যন্তই।
তাই একটা দেখলাম যে বছরে একটা
নতুন বছরে নতুন গিফট করেছে।
নিউ বছর শুরু হলো, এই কারণে একটা কিছু দিই। এই গিফটটা করছি ঠিকই, এখন দেখেন দেখেন খুলেই না, খালি এটা মনে মনে এখনো চয়েস হয় না নাকি?
কপাল কি খুললো আমার? হ্যাঁ
হ্যাঁ
না, আমি শুধু কালারটা দেখছি, আমি শার্ট করেও দেখি নাই, মানে গায়ে দিয়েও দেখি নাই যে হইলো কি না হলো।
তো যাই হোক, এই যে এমন লং অনেক ভালো, তুমি একটু গায়ে দাও দেখি কেমন লাগে।
লং সোয়েটার আজকে তো এমনিই গরম, আমার সোয়েটার থেকে আরো বেশি গরম লেগে গেল।
আলহামদুলিল্লাহ।
গায়ে দিয়া লাগবি না, না এমনিই তো বোঝা যাচ্ছে হবে। তো তোমারটা কই?
আমার তো কি দেখাবো?
হ্যাঁ দেখাও।
আমার তো আমি নিয়ে আসি তাহলে। আমার তো আমি প্যাকেট থেকে খুলে ফেলাইছি।
কালারটা সুন্দরই আছে। এই কালারের সোয়েটার আমি পরি নাই, একটু অফ করে আমি পরিনি। হ্যাঁ তো এই যে আমি সোয়েটারটা পরলাম, সুন্দরই হয়েছে আমার, মানে গায়ে সব দিক দিয়ে ঠিকঠাক হয়েছে, হাতা, তারপরে হচ্ছে আপনার লং, তারপরে শরীরে সব দিক দিয়েই হয়েছে।
তারপরে এই যে
তোমাকে অনেক ধন্যবাদ।
Thanks,
তুমি ধন্যবাদ দিলে আব্বু, thanks.
এই যে আমারটা, এটা আমার তো ঠান্ডা লাগে ই করতে পারছি না, আমারটা অনেক গরম করে।
গোলাপি সোয়েটার
এই যে আমার এটা,
কালারটা সুন্দর আছে।
হ্যাঁ, আর ভিতরেও অনেক সুন্দর। এখন কাছে আসো, দেখছো এটা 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 অরিজিনাল কম্বলের, বুঝছো?
ও এটা তো অনেক গরম হবে।
তার মানে যেটা বিদেশি কম্বল হয় না, ওইটা হলো এটা।
হ্যাঁ
এটা খুব হিট না, এটা হলো এক পুরো কম্বলের এই জিনিসটা।
এটা মখমল না নাকি বলে? অনেক ওম হয় এটা, তাই না?
হ্যাঁ, এটা হেভি খুব গরম।
গায়ে অনেক ওম হয়।
আর অন্য অন্য গুলো ছোট ছোট, আর এখন কত বড় দেখছো?
আমার দাও
আবার বেশি হিট হয়ে গেলে এরম করলে কম্বলের মতন ভিতরে জলে গেল।
আগুন জ্বলে যায় না, কম বলে ওরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে এটা নিচে।
ভালোই আছে।
আর ওজন কত দেখছো?
দেখি
অনেক ওজন।
এত ভারী জিনিস তোমার গা একেবারে ইহা যাবে না, না ভার হয়ে থাকবি না সবসময়।
হ্যাঁ বোঝো না।
পুরুষ মানুষ তো এটুক ভারী কিছুই হবে না।
হ্যাঁ, আবার পিছের গেটআপটা সুন্দর, ইয়া খুব সুন্দর বড়।
তাহলে আপনার ভাইয়া হইলো আমাকে দিল সোয়েটার, আর আমি এটা আপনার ভাইয়াকে গিফট করলাম।
আমার কালারে
না, এটা তুমি দিছো, এটা তুমি দিয়ে এটা প্রায়।
পুরা কি ঠিকই আছে, রাইট না সামিরা? এটাই ঠিক।
না, এটা ভুল।
আমারটা তুমি দিলা আর তোমারটা আমি দিলাম, ঠিক আছে?
যাই হোক, তোমরা এটা এটা খুব আরো ইয়াস করলে একটু ইয়াস করলে, এটা আমি খুলে থুইছি, ঠিক আছে?
ওইদিকে ঘোরো, ওইদিকে ওইদিকে ঘোরো।
অনেক সুন্দর।
আমি বলি আপনার ভাইয়া একদিন পরছিল, যেদিনকে কিনে নিয়ে আসে সেদিনকে রাত্রে পরছিল, তো এই জন্য মনে হয় টুপিটা খুলছে।
হ্যাঁ, টুপিটা খুলছে আমি।
ওই একদিন পরেই কিন্তু আবার রেখে দিয়েছে, আর পরি নাই, এই যে আগেরটাই পরতেছে। আচ্ছা রাখো,
আর এটা ঠান্ডা আসল কথা, এটা যে ঠান্ডার দরকার সেতটা ঠান্ডা এটা এখনো আসি নাই।
শীতের ড্রেসই।
আমি তো মনে করছি না অনেক ঠান্ডা পড়বে, এই জন্য যাই না তাড়াতাড়ি কিনছি, নাহলে আমার এটা গুলো অনেক ভালো, এটা খুবই ভালো, এটা বাতাস ঢোকে না। আর এটা কিনেছি এর থেকেও ঠান্ডা বেশির কারণে, তো এত ঠান্ডা পড়ে না, তাই না? তো ঠিক আছে,
দুইটা শীতের ড্রেসই খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তোমাকে পছন্দ করে কেনার জন্য অনেক ধন্যবাদ। আর এই যে নতুন বছরে আমাকে যে গিফট করলা, এটার জন্য আর একটি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
যেরকমই যেন প্রতি বছরে একটা করে পাই উপহার হিসেবে।
আম্মু
আর স্বামীর জিনিস হলো 2 টাকার হোক আর 1 টাকার হোক, ওটা বড় কথা না, এটাই আমার কাছে কোটি টাকার সমান, ঠিক আছে?
হ্যাঁ, আপনি আপা কইলে আপনি কি ভাবতে পারেন তা জানি না, দেখি এটা আমি কিনছি কইলে আপনি আপা কইলে অরিজিনাল কিছু জানতো না, বুঝছেন?
কি?
আমি এটা আমার আমি কিনতে গেছি, তো মনে করলাম যে আমি নিয়ে যাবো নতুন একটা বছরে, এই কারণে আমি এটা নিয়ে আসছি।
হ্যাঁ, আমি তো জানি না,
আর ছেলের এটা তো দেখছেন, এদের কিনেছি, মেয়েদের কিনা আছে,
ওদের সবার কিনা হয়ে গেছে। আর এই কালারের সোয়েটার আমি পরিনি, কালারটাও ভালো, সুন্দর।
হ্যাঁ সেজন্য এটাই নিয়ে আসছি। এর আগে একটা আইন দিয়েছিলাম কালো আর সাদা, ওটা কোথায়? ওটাও সুন্দর, এইটা হ্যাঁ এটা আরো সুন্দর।
ডিজাইন কি সুন্দর দেখছো, হাতায় সুন্দর ডিজাইন হাতায়।
তো ঠিক আছে, কত টাকা দিয়েছে এটা বলা যায়, বলি না আপনার আপাকে, লাস্টে আমি যদি বলি আপনার আপা স্টপ করবে, মানে আপা একটু কি তো।
আচ্ছা, না না বলবো কিসের জন্য? আচ্ছা, ও আসলে অনেক মজা করে সবাইকে নিয়ে, আর সারাদিন অনেক মজা করে, আমাদের সবাইকে আনন্দ দেয়, এটা খুব ভালো লাগে। এটা বাড়ির আশেপাশে সবাই জানে যে সুমন কিন্তু মজা দিতে পারে, কিভাবে মানুষকে হাসাইতে পারে, ইয়া কি ফাজলাম করতে পারে, এগুলোও বেশি ভালো পারে। তো এরকম মানুষ থাকা ভালো।
আল্লাহ
তুমি তাই দিয়ে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
না তোমার কোনো বক্তব্য আছে আর?
না আমার আর কোনো বক্তব্য নেই, আপনার আপা হ্যাপি দিনিয়ালা, বুঝছেন? আমি এমনি করলাম তো গিফটটা।
এই যে আগে পচাইলে তারপরে দেনে আলা করে, তাহলে এটা আর কিরকম হইলো?
হ্যাঁ, তে আপনার যদি কোনো কিছু লাগে, যে আমি কুমড়ো বড়ি কি আম লিচু চাবেন, ইনশাল্লাহ পাওয়া যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করে দিলাম।
আজকের এই সন্ধ্যাটা খুবই ভালো লাগলো।
হ্যাঁ, আমার গরম ধরে গেছে তোমার এই কথা মতো করতে লাগে। আল্লাহ রে আল্লাহ।
আজকে গরমে, আজকে শীত বেশি নাই, তো সন্ধ্যাটা খুবই ভালো লাগলো। আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ফ্যামিলির মানুষের সাথে এরকম এনজয় করবেন, মজা করবেন, ছোটখাটো উপহার দিবেন সবাই সবাইকে, সবাই খুশি থাকবে।
আর স্বামীরা হাত কাঁপা শুরু হয়ে গেছে, বুঝছো?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।